ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় শিবরাত্রির দিন আলো বিধবাদের মতন শাড়ি পরে শিব মন্দিরে হাজির হয় শিব ঠাকুরের মাথায় জল ঢালবে বলে। ঠিক তখনই ঠাকুরমশাই আলোকে প্রশ্ন করে, কার নামে পুজো হবে মা? তখন আলো ঠাকুরমশাইকে বলে, আমার স্বামী রুদ্র সিংহ রায়। ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে আলোর শাশুড়ি মা, আর এই দৃশ্য দেখে অসম্ভব রেগে গিয়ে বলে, এ কী করছো তুমি বৌমা? পুরোহিত মশাই, ও যার নামে পুজো দিতে চাইছে সে আমার ছেলে, কিন্তু সে তো আর বেঁচে নেই। তখন আলো বলে ওঠে, না, আমার স্বামী জীবিত, ও মারা যায়নি। এ কথা শুনে রেগে গিয়ে ধাক্কা মেরে আলোকে ফেলে দেয় আলোর শাশুড়ি মা। আলোর মাথা ঠুকে যায় আর আলোর হাতে থাকা ঘটি ভর্তি দুধ শিব ঠাকুরের মাথায় পড়ে যায়। অন্যদিকে দেখা যায় রুদ্র বেঁচে রয়েছে আর রুদ্রর মাথায় তখন এক ঘটি দুধ পড়ে যায়। পূরণ হয় আলোর মনস্কামনা। খুব শীঘ্রই এবার দেখা যাবে আবারও একবার গল্পের রুদ্রকে, আপনাদের ঠিক যেমনটা কিছুদিন আগেই একটা ভিডিওতে বলেছিলাম। তবে এবার এক নতুন রূপের সামনে আসবে রুদ্র, যা দেখে আলো নিজেই অবাক হয়ে যাবে। তবে সেটা কি পুলিশ, বড় কোনো অফিসার, নাকি সাঁওতাল দলের সর্দার, তা জানাবো আগামী দিনে। তাই পরবর্তী আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।